গল্পের নাম ভক্ত ছোট্টুর বাঁকে বিহারী। বৃন্দাবনের এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কিন্তু ভগবান প্রেমিক ছেলে, নাম ছোট্টু। তার বাবা মা নেই। সে আশ্রমে ছোট ছোট কাজ করে নিজের দিন কাটাতো। কিন্তু তার জীবনের একমাত্র ভালোবাসা ছিল বাঁকে বিহারী ঠাকুর, ভগবান শ্রীকৃষ্ণ। প্রতিদিন সকালে আশ্রমে কাজ শেষ করে ছোটু ছুটে যেত বাঁকে বিহারী মন্দিরে। সবার পেছনে দাঁড়িয়ে সে বলতো, ঠাকুরজি, আমি কিছু দিতে পারি না, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি। তুমি আমার বন্ধু, আমার ভাই। বাঁকে বিহারীর মূর্তির দিকে তাকিয়ে সে হাসতো, কথা বলতো। কেউ কেউ হাসতো ও বলতো, পাগল ছেলে। কিন্তু ছোটু জানতো ঠাকুরজি ওর কথা শুনেছেন। একদিন মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছিল, মাধুরী লাড্ডু, দুর্দান্ত ঘ্রাণ। ছোটু সারাদিন খায়নি, পেট মোচড় দিচ্ছে, কিন্তু লাইন ছিল বড়, আর ছোটু তো কোনো পরিচিত নয়। শেষে কিছুই জুটল না। কান্না চেপে ছোটু মূর্তির সামনে বসে বলল, ঠাকুরজি, আমি জানি তুমি আমার বন্ধু, তোমার জন্য কিছুই চাই না, কিন্তু আজ একটু লাড্ডু খেতে খুব ইচ্ছা করছিল। সে চুপ করে বসে থাকল। তখনই একটা আশ্চর্য ঘটনা ঘটল। মন্দিরের পুরোহিত হঠাৎ এসে বললেন, ওই ছেলে, তোমার জন্য একটা লাড্ডু ঠাকুরজি পায়ের কাছে পড়েছিল। বুঝলাম হয়তো তিনি নিজেই তোমার জন্য রেখেছেন। ছোটুর চোখে জল চলে এলো। সে জানত ঠাকুরজি ওর ডাক শুনেছেন। সেই রাতেই ছোটু স্বপ্নে দেখল শ্রীকৃষ্ণ বাঁকা ভঙ্গিতে দাঁড়িয়ে হাসছেন, বলছেন, আমি কখনো আমার সত্যিকারের ভক্তকে ভুলি না। তুই গরিব হতে পারিস, কিন্তু তোর ভালোবাসা তো রাজাদের থেকেও বড়। আমি আছি তোর সঙ্গে চিরকাল। ভগবান শ্রীকৃষ্ণ বা বাঁকে বিহারী কেবল মূর্তি নন, তিনি আমাদের হৃদয়ের সত্তা। তিনি তার ভক্তদের শুধু ধন সম্পদ নয়, ভালোবাসা, সাহস ও সঙ্গ দেন। যারা তাকে আন্তরিকভাবে ডাকেন, তিনি কখনো তাদের ফিরিয়ে দেন না।